তোমরা আমার ভালো চাও তো ওকে এনে দাও, না হয় তোমাদের মেয়ের মৃত লাশ কাঁধে নিতে প্রস্তুত হও।
আমি বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুম যাব বলে ভাবলাম, কিন্তু তখনই অচেনা একটা নাম্বার থেকে ফোন আসে। হ্যাঁ, কে বলছেন?
আমি থানার ওসি বলছি।
আমাকে কি কারণে ফোন করেছেন?
প্লিজ বিল্লা ভাউ, আমার কথাটা একটু শোনেন। আমার মেয়েটা আপনাকে খুব বেশি ভালোবাসে, সে আপনাকে না পেলে নাকি সুসাইড করবে। প্লিজ আপনি আমার মেয়েটাকে গ্রহণ করে নেন।
এই ওসি মাথা পাগল হয়ে গেছে? হ্যাঁ, সামান্য একটা ওসির মেয়েকে আমি বিয়ে করব? এটা কখনোই সম্ভব না। আর কে কি করবে এত কিছু আমার দেখার সময় নাই। সুইসাইড করবে না কি করবে সেটা ওর ব্যাপার। আর পরের বার যদি আমার নাম্বারে ফোন আসে তাহলে অবস্থা খারাপ করে ছেড়ে দিব। আর আমার রিলেশন আছে অন্য মেয়ের সাথে, কিছুদিন পর আমরা বিয়ে করতে যাচ্ছি। আপনার মেয়েকে বলবেন অযথা কোনো কিছু করে নিজের বিপদ ডেকে না আনতে, এতে আপনার মেয়েরই ক্ষতি হবে। বাই, ভালো থাকেন। আমি ফোন কেটে দিয়ে ঘুমিয়ে পড়ি। বিকেলবেলা ঘুম ভাঙে কারো হাতের স্পর্শে। কেউ একজন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি মিটমিট করে চোখটা খুলে দেখি আম্মু। তাকে দেখে তো অবাক। আম্মু তুমি?
হ্যাঁ আমি।
লক্ষ্য করলাম আম্মু কান্না করছে। আম্মু তুমি কান্না করছো কেন?
আজ এক বছর পর তোকে দেখতে পেয়েছি। আজ একটা বছর ধরে তোর চাঁদ মাখা মুখখানা দেখি না, তো কান্না করবো না তো কি করব?
আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দেই। আম্মু আমায় ক্ষমা করে দাও, আমি নিজেকে মানুষ করার জন্য ঘর ছেড়েছি, কিন্তু আম্মু তুমি আমার খোঁজ পেলে কোথায়?
তোর আব্বু আজ বললো তুই এখানে একটা কলেজে পড়াশোনা করিস। আর তাছাড়া তোর ড্রাইভারের সাথে আমার গতকাল দেখা হয়েছে, ওদেরকে জিজ্ঞেস করেছি তোর কথা, কিন্তু ওরা বলেছে তোর নিষেধ আছে ঠিকানা বলতে। তাও অনেক জোর করে তোর ঠিকানা মুখ থেকে বের করেছি।
আমি আম্মুর কথা শুনে হা হয়ে তাকিয়ে আছি। তবে আম্মুর সাহস দেখে আমার অবাক লাগছে যে উনি থাকে এক শহরে আর সেই শহর থেকে আমার খোঁজ করার জন্য অন্য শহরে চলে আসছে, তাও আবার একা। আব্বু জানে তুমি যে আমার খোঁজে এসেছো?
হ্যাঁ জানে।
তাহলে তোমায় একা ছেড়ে দিল কি করে?
ছেড়েছে কোথায়, আমি জোর করে বের হয়েছি। বলেছি আমার ছেলের কাছে যাব আমি। আমায় যদি আটকানোর চেষ্টা করে তাহলে আমি চিরতরে ঘর ছেড়ে দেব। আর তাছাড়া ওই লোকের জন্য তুই ঘর ছেড়েছিস, একটা বছর আমার কত চোখের জল ঝরেছে জানিস? রোজ রাতে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে লাল করে ফেলতাম আমি।
আম্মু সরি।
এই পাগল ছেলে, কি করছিস? যা হয়েছে হয়েছে, এবার ঘরে চল।
না আম্মু, এটা সম্ভব না।
তুই যদি আজ আমার সাথে ঘরে না যাস তাহলে আমি এখান থেকে বের হয়ে অন্য কোথাও চলে যাব।
আম্মু তুমি কি বলছো এসব উল্টাপাল্টা?
আমি এত কিছু বুঝি না, তোর ঘরে যেতে হবে আমার সাথে।
আম্মু।
তুই আমার সাথে যাচ্ছিস, এটাই ফাইনাল।
আম্মু যখন বাসায় এসেছে তখন পল্লব ছিল না বাসায়। আমি পল্লবকে ফোন করে বলি বাসায় আসতে, কারণ আমি আমার নিজ বাড়িতে ফিরে যাব। পল্লব আমার ফোন পেয়ে তাড়াতাড়ি বাসায় আসে। আচ্ছা পল্লব তুই থাক, আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে আজ রাতে আমিও আমার বাড়িতে ফিরে যাব।
হ্যাঁ তাই কর, বাসার মানুষ অনেক চিন্তায় আছে। তারপর আম্মু আর আমি মিলে বাসার উদ্দেশ্যে রওনা দেই। এদিকে আমি ফোন করে আমার সমস্ত গাড়ির ড্রাইভারকে বলে দেই সবাই যেন আমার বাড়িতে চলে যায় গাড়ি নিয়ে। বাসায় পৌঁছাতেই রুহি এসে ঝাপটে ধরে কান্না করে দেয়
ওই কুত্তা শয়তান বদমাইশ, কই ছিলি তুই এতদিন?
বলে মারতে শুরু করে। রুহি আমার ছোট বোন। আরে আরে মারছিস কেন, লাগছে তো।
চুপ কুত্তা কোথাকার, তোর শরীরে একদম হাতের নখ ঢুকিয়ে দেব। কিভাবে পারলি তুই আমাকে ফুলে থাকতে ভাইয়া?
আমি চুপ করে আছি।
এই রুহি, এখন বকবক করিস না, পরে এসব আলাপ করিস। এখন অনেক দূর থেকে এসেছে, আগে একটু ফ্রেশ হতে দে।
আমি আজ এক বছর পর বাসায় এসেছি। বাসাটা সেই আগের মতোই আছে, কিন্তু কেমন নীরব একটা পরিবেশ ঘরটাকে মরাবাড়ির মতো বানিয়ে ফেলেছে। আমি আমার যেই রুম ছিল সেটাতে চলে গেলাম। গিয়ে দেখি সমস্ত কিছু আগের মতোই আছে। অবাক হলাম আমার রুমটা একদম পরিপাটি করে গোছানো দেখে। তার মানে এই রুমটা রোজ কেউ গুছিয়ে রাখে। আমাকে পেয়ে বাসার সবাই মহা খুশি, আমিও খুব খুশি। আমি সবার সাথে হেসে খেলে কথা বলতেছি, শুধু বাবাকে ছাড়া, কারণ সেই মানুষটার প্রতি আমার কেন জানি একটা অভক্তি চলে আসছে। বাবাও কিছুটা আন্দাজ করতে পেরেছে, তিনিও ভিতরে ভিতরে কুকড়ে কুকড়ে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছেন। আমি একেবারে বাসায় ফিরে আসছি। সারাদিন বাসায় থাকি। পরের দিন সকালবেলা রেডি হয়ে নিজের গাড়িটা নিয়ে কলেজে চলে আসি। কলেজের গেট দিয়ে ঢুকবো এমন সময় হেনা আমার সামনে পথ আটকায়।
এই আকাশ দাঁড়াও, তোমার সাথে আমার শেষ কিছু কথা আছে।
তোমার মতো মেয়ের সাথে আমার কোনো কথা নাই
না, তোমার কথাগুলো শুনতে হবে।
বলে হেনা আমার পথ আটকে ধরে। আচ্ছা বলো কি বলবে?
আকাশ, তুমি কি সত্যি আমায় ভালোবাসো না? আমার জন্য কি তোমার একটুও মায়া হয় না?
এই মেয়ে, ড্রামা বন্ধ করো, তোমাকে আমার দুই চোখে সহ্য হয় না। আর রইল ভালোবাসা, শোনো, তুমি ভালোবাসার মতো যোগ্য মেয়ে না। তোমার থেকে পতিতা মেয়েও ভালো আছে। তুমি তো মুখোশধারী শয়তান মেয়ে। তোমার মতো মেয়েকে যে কিভাবে আমি ভালোবেসেছিলাম সেটা একমাত্র আল্লাহ জানে।
আকাশ, তুমি বলো, আরো বলো, যা ইচ্ছা হয় বলো আমাকে নিয়ে, যত অপবাদ দিতে ইচ্ছা হয় দাও, কিন্তু প্লিজ আমায় ফিরিয়ে নাও। আমি তোমার সাথে যা করেছি অন্যায় করেছি, আমি জানি যে আমি ক্ষমার যোগ্য না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে চাই। তুমি ছাড়া আমার নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হয়। তোমাকে না পেলে আমি সত্যিই মরে যাব।
এই ধোকাবাজ মেয়ে, মরবি না হয় যা করবি কর, আমাকে কেন বলতেছিস এইসব কথা? তুই হচ্ছিস বিষাক্ত একটা সাপ, যার জীবনে যাবি তাকে দংশন করে বিষে নীল করে দিবি। তোর মতো মেয়ে ভালোবাসার যোগ্য না। আর শোন, তোর যা ইচ্ছা হয় তাই কর, মরবি না কি করবি সেটা তোর একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইসব কথাবার্তা আমার সামনে বলিস না। যা দূরে গিয়ে মর, আমি গেলাম। আমি হেনাকে রেখে ক্লাসে চলে আসি। হেনা সেখানে বসে কান্না করে দেয়। আমি ক্লাসে এসে আরুর সাথে কথা বলছি, এমন সময় স্যার ক্লাসে ঢুকে। স্যার আসা মাত্রই সবাই নীরব হয়ে যায়। এভাবে 4 ঘন্টা হওয়ার পর কলেজ ছুটি হয়ে যায়। আমি আর আরু ক্লাস শেষ করে ক্যান্টিনের দিকে যাব, এমন সময় আকাশে নজর পড়ে কলেজের গেটের দিকে। হেনা এখনো সেখানে মাটিতে বসে আছে, যেভাবে বসা ছিল ঠিক সেভাবেই বসে আছে। আমার মাথায় ঢুকছে না মেয়েটা 4 ঘন্টা একটা জায়গার মধ্যে কিভাবে বসেছিল। ধুর আমার কি, ওর ভালো লেগেছে তাই সে বসেছিল।
আমি ওকে পাত্তা না দিয়ে আরুকে নিয়ে ক্যান্টিনের দিকে হাঁটা দেই। হেনা আমাকে দেখতে পেয়ে ঘাড় ঘুরে আমার দিকে অসহায়ভাবে এক ঝলক তাকালো। হেনা হয়তো আমাকে কিছু একটা বলতে চায়, কিন্তু আমার কোনো ফিলিংসই নাই যে হেনার কথা শুনবে। আমি দেখেও না দেখার ভান করে ক্যান্টিনে চলে যাই। আমি আর আরু ক্যান্টিন থেকে নাস্তা করে ফিরে আসি, কিন্তু আমি লক্ষ্য করলাম হেনা আর নাই, সে চলে গেছে। আর সে যেই জায়গাটায় বসেছিল সেখানে চোখের পানিতে ভিজে মাটিগুলো কাদা হয়ে গেছে। ধুর, তাতে আমার কি? আমাকে কাঁদিয়েছে, এখন সে নিজে কাঁদুক। আমি কলেজের পাশে পার্ক করা যে গাড়িটা আছে সেটা স্টার্ট করে আরুকে সাথে নিয়ে নেই। আরুকে ওর বাসার সামনে নামিয়ে দিয়ে বাড়িতে চলে যাই। বাসায় মোটামুটি ভালোই লাগছে এখন, সবাই অনেক কেয়ার করে। সারাদিন মা আর ছোট বোনের সাথে হাসি ঠাট্টা করেই সময় চলে যায়। রাতের বেলা খেয়ে দিয়ে বিছানায় শুয়ে আছি আর ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম কোনোভাবে আসতেছে না। বিছানার এপাশ থেকে ওপাশ খালি ছটফট করতেছি, ঘুম কোথাও যেন উধাও হয়ে গেছে। আমি চোখ বুজে শুয়ে আছি, তখনই সকালের কথাগুলো মনে পড়ল। না, আজ মেয়েটাকে অনেক কথা শুনিয়েছি, এমনভাবে না বললেও পারতাম। মেয়েটার চোখ মুখ দেখে কেন জানি মনে হচ্ছে মেয়েটা আমায় সত্যি ভালোবাসে। এবার তার ভালোবাসার মধ্যে কোনো খুঁত নাই, কিন্তু কি আর করবো, সে তো আমার মন নিয়ে খেলা করলো। আমিও তো তাকে সত্যি ভালোবাসতাম আর এখনো বাসি, কারণ প্রথম প্রেম কখনো ভোলা যায় না। তবে যত যাই হোক, মেয়েটাকে এইভাবে কাঁদানো আমার একদম উচিত হয়নি। না, কালকে কলেজে গিয়ে ওর সাথে কথা বলবো। যদি ওর হাবভাব ভালো দেখি তাহলে সমস্ত কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করব। আমি হেনাকে নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙে কারোর ফোনের আওয়াজে। আমি মিটমিট করে চোখটা খুলে বালিশের কাছ থেকে ফোনটা হাতে নিয়ে কল রিসিভ করলাম। ফোনটা কানে দিতেই অপর পাশ থেকে কাঁপা কাঁপা কণ্ঠে কেউ একজন বলে উঠল,
বিল্লা ভাউ, আপনাকে বলেছিলাম আমার মেয়েকে নিজের করে নিতে, কিন্তু আপনি নেননি। যদি নিতেন আজ আমার মেয়েটার এমন দুর্দশা হতো না, সে জীবিত থাকতো।
আমার তো কিছুই ঢুকছে না মাথায়। এই কি বলছেন উল্টাপাল্টা আপনি?
হ্যাঁ, যা শুনেছেন ঠিকই শুনেছেন। গতকাল রাতে হেনা সুসাইড করেছে। জানেন বিল্লা ভাউ, সে রাতের বেলা আমাকে আর ওর মাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল আর বারবার খালি একটা কথাই বলছিল, আম্মু, আব্বু, তোমরা দুজনেই আমাকে মাফ করে দিও। কিন্তু বিশ্বাস করেন, কখনোই বুঝতে পারি নাই যে আমাদের মেয়েটা এত বড় একটা কাণ্ড করে ফেলবে।
হেনার আব্বুর কথা শুনে আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসে পড়লাম। আমার যেন দুনিয়াদারি ঘোলাটে হয়ে গেছে হেনার আব্বুর কথা শুনে। নিঃশ্বাসটাও যেন এখনই বের হয়ে যাবে শরীর ছেড়ে। কি বললো এটা, যে হেনা সুইসাইড করেছে? আমি চিৎকার করে কান্না করে দেই, না, হেনা এটা করতে পারে না। সে আমায় গতকাল কিছু একটা বলতে চেয়েছিল, সে মরতে পারে না। তাড়াতাড়ি করে শার্টটা গায়ে দিয়ে আরুকে ফোন করলাম। আরু, হেনা নাকি সুইসাইড করেছে?
জানি না, আমিও এমনটা শুনলাম। তুই তাড়াতাড়ি চলে আয়, দুজনে মিলে হ্যানার বাসায় যাব।
আচ্ছা তুই দাঁড়া, আমি কিছু সময়ের মধ্যে আসছি। আমি কোনো মতে তাড়াহুড়ো করে গাড়ির চাবিটা নিয়ে ঘর থেকে বের হয়ে আসি। চোখে মুখে হতাশার ছাপ। গাড়িটা স্টার্ট দিয়ে আরুর কাছে চলে যাই। তারপর দুজন মিলে হেনার বাসায় যাই। হেনার বাসার সামনে মানুষ দিয়ে ভর্তি। আমি যত এগোচ্ছি ভয়ের মাত্রা ততই বাড়ছে। আল্লাহ, হেনা যেন কিচ্ছু না হয়, আমি ওকে খুব ভালোবাসি। আমরা আস্তে আস্তে করে ঘরের দিকে এগোতে থাকি। একটু সামনে যেতেই দেখি সাদা কাপড় মোড়ানো একটা লাশ মাটিতে শুইয়ে রেখেছে। এটা দেখে আমার কলিজাটা মোচড় দিয়ে ওঠে। আল্লাহ, হেনার কিছু হলে আমিও মরে যাব। আমাকে দেখতে পেয়ে হেনার বাবা এগিয়ে এলেন।
এই যে আকাশ মাহমুদ ওরফে বিল্লা ভাউ, আমার কলিজার টুকরো মেয়েটা মাটিতে ঘুমিয়ে আছে।
হেনার আব্বুর কথা শুনে আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। আমার বিশ্বাসই হচ্ছে না, না এটা হেনা না, আমি এটা বিশ্বাস করি না, হেনার কিচ্ছু হতে পারে না। আমি দৌড়ে গিয়ে লাশটার মুখ থেকে কাফনের কাপড়টা সরিয়ে ফেলি। আমি লাশটাকে দেখে সজোরে এক চিৎকার দিয়ে মাটিতে বসে পড়ি। হেনা ছোট বাচ্চার মতো ঘুমিয়ে আছে। কলিজা, তুমি এটা কি করলে? আমি সজোরে চিৎকার করে কান্না করছি। কলিজা, আজ আমি তোমার সাথে সমস্ত কিছু ঠিক করে নিতাম। কলিজা, একটু ধৈর্য ধরলে না তুমি? পাগলের মতো এটা কি করে বসলে? আমি এখন কি নিয়ে বাঁচবো? কাকে কলিজা বলে ডাকবো? কে আমাকে ভালোবাসবে তোমার মতো করে? মানুষ বলতেই ভুল, তুমিও না হয় না জেনে শুনে কিছুটা ভুল করেছ। কলিজা, শাস্তি তো আমি তোমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি যেখানে শাস্তি দেইনি সেখানে তুমি নিজেকে নিজে শেষ করে দিলে। কলিজা, কলিজা, এটা কেন করলে? এখন আমায় কে ভালোবাসবে? না, তুমি মরতে পারো না, আমার কলিজা মরতে পারে না। এই যে আপনারা সবাই বিশ্বাস করেন আমার কলিজা মরে নাই, ও কলিজা উঠো না, বলে হেনার দেহটাকে পাজাকোলা করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর চোখ দিয়েও বৃষ্টির ফোঁটার মতো পানি ঝরে পড়ছে, আর আমার কান্না যেন ওর কলিজাটাকে ছিদ্র করে দিচ্ছে। একটু হেয়ালির জন্য দুটো জীবন আজ নষ্ট হয়ে যাচ্ছে। হেনা এমন একটা কাজ করেছে আরুরও যেন বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ না, কেন তুমি এমনটা করলে? আকাশের চোখে তোমার জন্য ভালোবাসা দেখেছি আমি। ছেলেটা তোমায় পাগলের মতো ভালোবাসে, এখন আর কি হবে? তুমি যে তাকে ছেড়ে চলে গেলে, ছেলেটা যে এখন পাগলের মতো কান্না করছে, ওর চোখের পানি যে আমার সহ্য হয় না। সবটাই হয়তো আমার দোষ। আমি তোমাদের মাঝে কেন এসেছি? না হয় আজ হয়তো তুমি এমনটা করতে না।
হেনার আব্বু আম্মু সবাই কান্না করছে। আমি এখনো হেনাকে পাজাকোলা করে জড়িয়ে ধরে আছি।
এই যে আকাশ ভাই, আর কান্না করে কোনো লাভ নাই। আপনি আমার নয়নের মণিটাকে আমাদের থেকে কেড়ে নিয়েছেন। এই যে ধরেন, হেনার হাতে একটা চিঠি ছিল, যেটাতে লেখা ছিল তোমরা এই চিঠিটা আকাশের হাতে পৌঁছে দিবে।
আমি চিঠিটা হাতে নিয়ে খুলে পড়তে আরম্ভ করলাম।
হে কলিজার টুকরা, আমি জানি তুমি কাঁদছো, প্লিজ কেঁদো না। কলিজা, আমি অন্যায় করেছি, তাই নিজেকে ছোট্ট একটা শাস্তি দিলাম। কলিজা, আমি জানি আমার মধ্যে অহংকারে ভরা ছিল, কিন্তু বিশ্বাস করো সেই খেয়াল তোমার সাথে মিশবার পরে উধাও হয়ে গিয়েছে। কলিজা, মানুষ বলতেই তো ভুল, আমিও না হয় ভুল করেছিলাম, তোমায় ভরা মজলিসে অপমান করেছি, কিন্তু বিশ্বাস করো তোমায় অপমান করার ইচ্ছে ছিল না আমার। তোমার জন্য সত্যিই আমার মনে ভালোবাসা ছিল। শুরুতে প্রতিশোধ নেওয়ার জন্য ভালোবেসেছিলাম, কিন্তু পরে কিভাবে যেন তোমায় ভালোবেসে ফেলেছি। কলিজা, বিশ্বাস করো তোমাকে অন্যের সাথে দেখে নিজেকে সামলাতে পারছিলাম না। তোমার সাথে অন্য কাউকে দেখলেই গা জ্বলে যেত, মনে হতো আমার জিনিসে কেউ হস্তক্ষেপ করছে, তাই রাগ সহ্য করতে পারিনি, তোমায় অপমান করে বসেছি। তার মধ্যে তোমায় নিয়ে পুরনো একটা ক্ষোভ ছিল যে আমায় থাপ্পড় খাইয়েছো, আমায় অপমান করেছো, তার প্রতিশোধ নিব। সমস্ত কিছু মিলিয়ে তোমার উপরে একটা ক্রোধ ছিল, তাই জেদের বশে তোমার উপর ঝাল মিটিয়েছি। এসব করার সময় আমি নিজের মধ্যে ছিলাম না, কিন্তু পরে ঠিকই আমি এর জন্য অনুতপ্ত হয়েছি। কলিজা, বিশ্বাস করো তুমি শহরের নাম করা কোটিপতির ছেলে, এটার প্রতি আমার কোনো লোভ ছিল না। বরং এটা শোনার পর আরো ভালোভাবে রিয়েলাইজ করেছি যে তুমি শহরের নাম করা কোটিপতির ছেলে হওয়ার পরেও তোমার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার নাই। তাই আমি 2 টাকার ওসির মেয়ে হয়ে আমার এত অহংকার, আমি নিজেকে শুধরে নিয়ে তোমার কাছে ফিরে গিয়েছিলাম। কিন্তু কলিজা, আমার কপালে মাফ জোটেনি। জানো কলিজা, সেদিন 4 ঘন্টা মাটিতে বসে কেঁদেছিলাম। ভরসা ছিল কলেজ শেষ হলে তুমি এসে যখন আমার এই অবস্থা দেখবে তখন তুমি সব ভুলে গিয়ে আমায় বুকে টেনে নিবে, কিন্তু এমন কিছুই করনি। কলিজা, তোমার হয়তো বিশ্বাস হবে না যে আমার ভালোবাসা তোমার বড়লোক নামটার উপরে। বিশ্বাস করো, আমি তোমায় সত্যিই ভালোবাসতাম কলিজা। এই যে তার প্রমাণও দিয়ে গেলাম নিজেকে শেষ করে দিয়ে। বিষের বোতল পুরোটা খেয়ে ফেললাম। লোভ থাকলে নিজেকে শেষ করতাম না কলিজা। টাকা পয়সা নিয়ে কেউ কবরে যেতে পারে না। এই যে যখন তুমি চিঠিটা পড়বে তখন হয়তো আমি এই দুনিয়ায় থাকবো না। যদি তোমার দেখার জন্য হতো এই সব কিছু, তাহলে অন্তত নিজেকে শেষ করতাম না। যাদের টাকা পয়সায় লোভ আছে তাদের জীবনের লোভ নাই, এটা কি হতে পারে? জীবনে যদি না থাকে তাহলে টাকা পয়সার লোভ দিয়ে কি হবে? এরপরেও যদি তোমার মনে হয় তোমার কোটিপতি নামটার উপরে আমার লোভ ছিল, তাহলে কলিজা আমি ব্যর্থ। কলিজা, অনেক অন্যায় করেছি তোমার সাথে, মাফ করে দিও আমায়। তোমায় হয়তো আর কখনো দেখতে পাবো না, কারণ আমার দু চোখ বন্ধ হয়ে যাবে। কলিজা, জীবিত থাকতে কখনো একবারও জড়িয়ে ধরে চুমুও দাওনি। কলিজা, চিঠির এই লাইনটা যখন পড়বে তখন তো আমি মরা লাশ হয়ে গেছি। এখন কি একটা বার বুকে জড়িয়ে ধরে কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেবে? তাহলে উপরে গিয়ে শান্তি পেতাম।
কলিজা ভালো থেকো। ইতি তোমার ভালোবাসা না পাওয়া অভাগিনী।
আমি হেনাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কলিজা গো, তুমি এটা কেন করলে? তোমায় একটা না হাজারটা চুমু দিব আমি। বুক ফাটিয়ে কান্না করছি আর হেনার মৃত দেহটাকে জড়িয়ে ধরে ওর চোখে মুখে কপালে পাগলের মতো চুমু খাচ্ছি। আমার কান্না দেখে আরুর কান্নার মাত্রা যেন আরো বেড়ে গেছে। আরু সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসে।
এই আকাশ ভাই, আপনি এবার এখান থেকে চলে যান। আমার মেয়েটাকে তো বাঁচতে দিলেন না, মৃত বানিয়ে দিয়েছেন। এখন আফসোস করে লাভ কি?
এই ওসি, একদম চুপ। আমার কলিজা মৃত না, আমার কলিজা আমার বুকে ঘুমিয়ে আছে। একদম একটা সাউন্ডও করবি না। সাউন্ড করবি তো গলার কণ্ঠনালী সোজা টেনে বের করে ফেলবো।
ভাই, আপনারা যা করার আমার সাথে করেন, কিন্তু আমার মেয়ের লাশ আমি আপনাকে স্পর্শ করতে দিব না।
থানা থেকে কিছু পুলিশ আসছে।
এই তোরা কি দেখছিস? ওনাকে নিয়ে গিয়ে বাইরে রেখে আয়। আমার মেয়ের আশেপাশেও আসতে দিবে না।
আমি তো কোনো মতে হেনাকে ছেড়ে উঠবো না, শক্ত করে হেনাকে জড়িয়ে ধরে আছি। ওসির কথা মতো পুলিশগুলো জোর করে আমাকে বাড়ির বাইরে রেখে এসেছে। এই তোরা কি করছিস? প্লিজ আমাকে ভিতরে যেতে দে, আমার কলিজাটা যে ঘুমিয়ে আছে।
ভাই, মাফ করবেন, স্যারের অর্ডার আমরা অমান্য করতে পারবো না।
আমি ঘরের বাহিরে বসে কান্না করছি আর মাটিতে বসে বসে পাগলের মতো প্রলাপ করছি, যেন পুরোপুরি মাথা নড়ে গেছে। একটু পর পুলিশগুলো হেনার লাশটাকে গাড়িতে করে কোথায় যেন নিয়ে চলে গেল। আমার মাথা পুরো আউট হয়ে গেছে। আমি গাড়িটা স্টার্ট দিয়ে আরুকে ডাকতে থাকি, কিন্তু আরুর কোনো খোঁজ খবর নাই। তাই একাই গাড়ি স্টার্ট দিয়ে চালাতে আরম্ভ করি, কিন্তু কোথায় যাচ্ছি তার কোনো হুঁশ নাই। ভিতরটা যেন ফেটে যাচ্ছে। হেনার মায়াভরা মুখটা চোখের সামনে এখনো ভেসে উঠছে। গাড়িটা ড্রাইভ করে নিয়ে একটা দোকানের সামনে দাঁড় করালাম। পরে দোকানের ভিতর থেকে দুইটা মদের বোতল কিনে আনি। একদিকে গাড়ি ড্রাইভ করছি, আরেকদিকে মদ পান করা শুরু করেছি। না, আমার কলিজা কেন মারা গেল? আজ আমি নিজেকেও শেষ করে দিব। গাড়ি ড্রাইভ করে বাড়ি আসতে আসতে দুইটা বোতল শেষ করে ফেলি। আমি বাসায় ঢুকতেই আম্মু জিজ্ঞেস করলো,
কিরে বাবা, তোর কি হয়েছে? তোকে এমন হতাশ লাগছে কেন? আর তোর মুখ দিয়ে কি সব বাজে গন্ধ আসছে?
এই মহিলা চুপ, একদম চুপ, একটা সাউন্ডও না। আমার কলিজা মরে গেছে, আজ আমিও নিজেকে শেষ করে দিব।
আমার তো কিছুই মাথায় কাজ করছে না। কি সব বলছে আকাশ উল্টাপাল্টা। কলিজা মরে গেছে, নিজেকে শেষ করে দেবে।
আমি ঢুলতে ঢুলতে নিজের রুমে চলে আসি। রুমে গিয়ে ব্লেড খুঁজতে আরম্ভ করি। ব্লেড পেয়েও যাই। ব্লেডটা রগ বরাবর চেপে ধরে বললাম, কলিজা, আমিও তোমার কাছে চলে আসতেছি বলে রগের উপর চালিয়ে দেই। সাথে সাথে হাত থেকে ফুলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। হাত দিয়ে অনবরত রক্ত বের হয়ে পড়ছে। একটা সময় আমি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যাই। পরে আর কিছু মনে নাই।
ছেলেটার কি হয়েছে যে ছেলেটা আজ নেশা করে এসেছে? আমার ছেলে তো এমন ছিল না। না, ওর কিছু একটা হয়েছে। না, ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে। আমি রুমে এসে দেখি আকাশ বেহোশ হয়ে ফ্লোরের উপরে পড়ে আছে আর পুরো ফ্লোর রক্তে লাল হয়ে আছে। আকাশের এই অবস্থা দেখে আমি সজোরে একটা চিৎকার দেই। আকাশের আব্বু আর রুহি নিচেই ছিল। আমার চিৎকার শুনে ওরা দৌড়ে রুমে আসে। বাসায় আরও কাজের মানুষ যারা ছিল সকলেই দৌড়ে আসে। এসে দেখে পুরো ফ্লোর রক্তে লাল হয়ে আছে আর আকাশ ফ্লোরের উপরে পড়ে আছে। আমি তো হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছি। আকাশের আব্বুও পাগল হয়ে গেছে আকাশের এই অবস্থা দেখে। তিনি তাড়াতাড়ি ড্রাইভারকে গাড়ি বের করতে বললেন। তারপর আকাশকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। এরপর আকাশকে তাড়াতাড়ি ইমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হয়। সবাই বাইরে অপেক্ষা করছি। একটু পর একজন ডাক্তার বের হয়ে আসেন ইমার্জেন্সি রুম থেকে।
ডাক্তার, আমার ছেলের কি অবস্থা?
দেখেন, সে রাগের মধ্যে এমনভাবে ব্লেড চালিয়েছে যার ফলে তার পুরো রগ কেটে গেছে আর অনেক ব্লিডিংও হয়েছে। আপনারা তো জানেন এই একটা মানুষের শরীর থেকে অতিরিক্ত রক্ত বের হওয়া এটা কোনো ভালো লক্ষণ নয়। তবে আমরা আমাদের মতো চেষ্টা করেছি, আশা রাখতে পারেন সে এখন সেফই আছে। বাকি যদি উপরওয়ালার অন্য কোনো হুকুম থাকেন সেটাই উনি ভালো জানেন। আচ্ছা, আপনারা এখন টেনশন করিয়েন না, রোগী সুস্থ হয়ে যাবে। রোগীর এখনও জ্ঞান ফেরেনি, জ্ঞান ফিরতে একটু সময় লাগবে। তারপর আপনারা রোগীর সাথে দেখা করতে পারেন।
এটা বলে ডাক্তার চলে যায়। এদিকে আমার তো রূহ বের হয়ে যাবে যাবে অবস্থা। আমার সোনার টুকরা ছেলেটার কিছু হলে আমি বাঁচব না।
একদিন পেরিয়ে দুই দিনের মাথায় আমার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর আমি হেনাকে খুঁজতে থাকি।
হঠাৎ নার্স কেবিন থেকে বের হয়ে এসে বলল,
আপনাদের মধ্যে হেনা কে?